আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ, কাছে এবং দূরে থেকে যে বা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। রমজান মাস কার কেমন কাটতেছে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। তাও ব্যক্তিগতভাবে আমার কাছে রমজান মাস খুবই ভালো লাগে, অন্যান্য মাসগুলোর তুলনায় আমার কাছে অনেক প্রিয়। প্রিয় বন্ধুগণ, যাই হোক, আমরা আজকে এই ভিডিওটা বানানোর পিছনে উদ্দেশ্য হলো, যেহেতু রমজান মাস শেষের পথে, রমজান আমাদের থেকে বিদায় নেওয়ার পথে, তো রমজান মাসের শেষ দশকে আল্লাহর পক্ষ থেকে আমাদের একটা বিধান হলো, আমরা শেষ 10 দিন এতেকাফ করে থাকি। রমজান মাসের শেষ 10 দিনে এতেকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। কেউই যদি এতেকাফ না করে, তখন গোটা এলাকাবাসী গুনাহগার হয়ে যাবে। আর কেহ যদি কিছু সংখ্যক মানুষ, দুই একজন, পাঁচজন যদি এতেকাফ আদায় করে ফেলে, তাহলে গোটা এলাকাবাসী এর থেকে মুক্তি পেয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম এতেকাফের বিষয়টা। এতেকাফ আমরা জামে মসজিদে করব। এতেকাফের যে বিধান অনেক সময় আছে, আমরা অনেক ভুল করে থাকি। এতেকাফের জন্য যদি কেহ টাকা দিয়ে লোক ভাড়াটে করে, টাকা পয়সা হাদিয়ার বিনিময়ে যদি এতেকাফ করানো হয়, তাহলে এই এতেকাফ আদায় হবে না। আর সচরাচর এই মাসআলাগুলা মিম্বর থেকে অনেকেই বলে না বিভিন্ন কারণে, যেহেতু রমজান মাসে অনেকেই আছে 10 দিনে এতেকাফ করার কারণে ভালো একটা অ্যামাউন্ট, ভালো একটা হাদিয়া পায়, তো অনেকে আছে এই কারণে বলে না। আবার অনেকে আছে বলতে চায় বা বলে, কিন্তু এরপরে পাবলিকের কাছে গ্রহণযোগ্য হয় না। তো পাবলিক এই কথা বলে যে আমাদের বাপদাদার রুসুম এটা এভাবেই চলে আসতেছে, আমার এলাকার ইমাম সাহেবরা সবসময় ঢুকে, তো এগুলা বলে। তো মাসআলা তো মাসআলাই, মাসআলা তো আর এলাকাবাসীর কথায় আর রুসুমে চলে না। মাসআলা হলো যে কোনো কেউ আদায় করলেই আদায় হয়ে যাবে। হ্যাঁ, ইমাম সাহেব স্বেচ্ছায় থাকলে সেটা ভিন্ন বিষয়। প্রিয় বন্ধুগণ, এ'তেকাফের বিনিময়ে অনেক সময় আমরা অনেক লোক ভাড়াটে করে নিয়ে আসি, অনেক সময় টাকা পয়সার বিনিময়ে, হাদিয়ার বিনিময়ে আমরা লোক নির্ধারণ করি। 10 দিন এ'তেকাফ করার পরে আমরা তাকে হাদিয়া দিই। আবার কেউ আছে অনেক বাড়াবাড়ি, যেমন এলাকা থেকে অনেক মানুষ ঢুকে, তারপরেও এলাকাবাসী বলে যে আমাদের মহল্লাবাসীর পক্ষ থেকে আমরা ইমাম সাহেবকে বসাই। তা আসলে ভাই, এখানে এত জরুরি কোনো বিষয় না যে ইমাম সাহেব ঢুকতেই হবে। তো এলাকা থেকে যে কোনো একজন ঢুকছে, চার পাঁচজন ঢুকছে, তো এটাই আপনাদের এলাকার এই এ'তেকাফ এটা আদায় হয়ে যাবে। ইমাম সাহেবকে আর মহল্লার পক্ষ থেকে বসাতে হবে না। তো কেউ কোনো ইমাম সাহেব যদি ইচ্ছায় বসে এবাদতের নিয়তে, সেটা ভিন্ন বিষয়। প্রিয় বন্ধুগণ, অনেক সময় আছে এগুলা নিয়ে আমরা অনেক বাড়াবাড়ি করি। বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে এমনও হয়, এগুলা নিয়ে অনেক সময় ইমাম সাহেবদের চাকরি বা এই যে ইমাম সাহেবকে পর্যন্ত পাল্টানোর পরিকল্পনা চলে আসে। এগুলো আমরা বাড়াবাড়ি করব না। রমজান মাস আপনারা, আমরা সকলেই মিলে যেন ভালোভাবে এবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের সাথে যা বললাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর আমরা এসব নিয়ে বাড়াবাড়ি করব না। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, উন্নতি, অগ্রগতি কামনা করে আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিও থেকে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।